সভাপতি, নেতৃবৃন্দ এবং যারা শুনছেন তাদের সবাইকে সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় সাথী বন্ধুগণ, উনিশশো পঁচানব্বই সালে এই দিনে ঢাকা শহরে গৃহপরিচার কাজ করত সেই ইয়াসমিন। এখান থেকে তার বাড়ি দিনাজপুর, দিনাজপুর যাচ্ছে। দিনাজপুরে দশ মাইলে সে নেমেছে। ওই দশ মাইলে তখন গভীর রাত, সেখানে একটা দোকানদার তাকে আশ্রয় দিয়েছিল, কিন্তু টহল পুলিশ এসে বলল ওকে আমরা বাসায় পৌঁছে দেব। এটা বলেই টহল পুলিশ তাকে গাড়িতে করে নিয়ে গেল এবং পরবর্তীতে তার লাশ পাওয়া গেল। তাকে ধর্ষণ করে হত্যা করা হলো। এর প্রতিবাদে পুরো দিনাজপুর জেগে উঠল এবং সাতজন সংগ্রামী দিনাজপুরের সংগ্রামী জনতা আত্মোৎসর্গ করলেন। আমরা যাকে বলি সাত ভাই চম্পা বলে আমরা বলি যে বোনের জন্য সাতজন জীবন উৎসর্গ করল। ওই দিবসটিকে নারী নির্যাতন প্রতিরোধ দিবস হিসাবে সংগ্রামী নারী সমাজ সহ আমাদের দেশের সংগ্রামী জনগণ তা পালন করে আসছে। এই দিবস উপলক্ষে ঢাকা সহ সারা দেশে বিভিন্ন সংগ্রাম, বিভিন্ন প্রোগ্রাম হচ্ছে। সমাজতান্ত্রিক মহিলা ফোরামের উদ্যোগেও আজকে এই সভার আয়োজন করেছে। প্রিয় বন্ধুগণ, আমাদের বক্তারা বলেছেন আমাদের সমাজ নারী পুরুষের সম্মিলিত সমাজ। নারী পুরুষের সম্মিলিত সমাজে নারী সম্পর্কিত যে দৃষ্টিভঙ্গি, যে দৃষ্টিভঙ্গি পশ্চাৎপদ দৃষ্টিভঙ্গি এবং দাসসুলভ আচরণ, অর্থাৎ আমাদের একটা পুরুষতান্ত্রিক যে মানসিকতা, সমমর্যাদার হিসাবে দেখতে না পারা, ফলে ঘরে বাহিরে ভয়াবহ নির্যাতনের সামনে পড়তে হচ্ছে নারীদেরকে। অথচ এই সমাজে প্রত্যেকটা ক্ষেত্রে সমাজের এমন কোনো জায়গা নাই যেখানে নারীদের পদচারণা নাই। আজকে প্রত্যেকটা ক্ষেত্রে তাদের সাফল্যের স্বাক্ষর তারা রাখতে পেরেছে। ফলে এই যে দৃষ্টিভঙ্গি, ছোট করে দেখা, তাদেরকে যে সমমর্যাদার না দেখা এবং তাদের উপর সহিংসতা, আমরা জানি যে পরিবারগুলোতে একটা ভয়াবহ সহিংসতা হয়, রাস্তাঘাটে, কর্মক্ষেত্রে সর্বত্র সহিংসতা হয় এবং পত্রপত্রিকায় রিপোর্ট আসে। এই রিপোর্ট দেখে আমরা আতঙ্কিত হতে হয়।
আমরা যে ব্যবস্থায় আছি, একটা পুঁজিবাদী আর্থসামাজিক ব্যবস্থা, যেই ব্যবস্থা মুনাফার উদ্দেশ্যে পরিচালিত হয়, যেখানে লাভের বাইরে আর কিছু দেখে না। ফলে এমন জিনিস, পর্নোগ্রাফি সহ এমন ধরনের বিষয়ে চর্চা এখানে চায়, মাদক মাদক সহ এমন কিছু হচ্ছে যেখানে আজকে নারীর প্রতি সহিংসর ক্ষেত্রে ভূমিকা পালন করছে। এই মুনাফাকে কেন্দ্র করে নারীকেও সেখানে মুনাফার কাজে ব্যবহার করা, ফলে নারী দুইভাবে নির্যাতিত। একভাবে পুঁজিবাদী শাসন শোষণের কারণে আজকে শোষিত হচ্ছে, নির্যাতিত হচ্ছে, আরেক দিক থেকে পুরুষতান্ত্রিক মানসিকতার কারণে সেখানে সে নির্যাতিত হচ্ছে। এই দুই ধরনের নিপীড়নের বিরুদ্ধে আজকে নারীকে লড়াই করতে হচ্ছে। সমাজতান্ত্রিক মহিলা ফোরাম সে লড়াইটা করছে। এখানে আমাদের নেতৃবৃন্দ আলোচনা করেছেন জাতীয় সংসদের নির্বাচনের প্রশ্নে। আমরা ঐক্যমত্য কমিশনে সেখানে ছিলাম, আমরা বলেছি সংরক্ষিত একশো আসন নারীরা নির্বাচন করবে সরাসরি, কিন্তু আমরা সেখানে বিভিন্ন সাম্প্রদায়িক দল সহ সেখানে বুর্জোয়া বিভিন্ন দল তারা সেটাকে সমর্থন করলো না। আমরা বাম বাসদ সহ বামপন্থী দলগুলো আমরা বলেছি সরাসরি নারীরা নির্বাচন করবে। ঠিক যেমনি ভাবে ইউনিয়ন পরিষদে, পৌরসভায়, সিটি কর্পোরেশনে নারীরা সংরক্ষিত আসনে সরাসরি নির্বাচন করছে, জাতীয় সংসদে সেভাবে করবে। কিন্তু নারীদের সে ক্ষমতায়ন হোক তারা তা চায় না, শুধুমাত্র কিছু অলংকারিক পদায়ন করতে চায়। শুধু পদায়ন দিলে হবে না, তাদের ক্ষমতায়ন করতে হবে। নারীর যে মেধা, তার যে ক্ষমতা, সে ক্ষমতাও আমাদের এই সমাজকে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে সেখানে যে ভূমিকা পালন করবে, সেই যে স্বীকৃতি দেয়া, সে বিষয়ে বুঝতে পারা, সেটার একটা বড় ঘাটতি আমাদের রয়েছে। তাই আজকে আমাদের ইয়াসমিনকে যেই দিন হত্যা করেছে, নারী নির্যাতন প্রতিরোধ দিবসে দাঁড়িয়ে আমাদের পার্টি বাসদের পক্ষ থেকে আমরা স্পষ্টভাবে বলতে চাই, নারী পুরুষের যে সম্মিলিত দেশ সমাজ, সে সমাজটা নারীরা যদি পিছিয়ে থাকে সমাজটা এগুবে না। সুতরাং আজকে নারী শিশুদের প্রতি যেই ধরনের সহিংসতা হচ্ছে, তাদের প্রতি যেই ধরনের দৃষ্টিভঙ্গি, অধীনতামূলক দৃষ্টিভঙ্গি, সেই দৃষ্টিভঙ্গির বিরুদ্ধে এবং নির্যাতনমূলক দৃষ্টিভঙ্গি, সেই দৃষ্টিভঙ্গির বিরুদ্ধে নারী পুরুষের সম্মিলিত লড়াই লাগবে। এবং সে লড়াই যেমন নারীর অধিকারের পক্ষে রাজপথে নামতে হবে, পুরুষতন্ত্রের বিরুদ্ধে যেমন লড়াই করতে হবে, এবং পুঁজিবাদী যে আর্থসামাজিক ব্যবস্থা, সেই ব্যবস্থাকে উচ্ছেদ করার জন্য নারী পুরুষ সর্বস্তরের মানুষ আজকে রাজপথে নেমে এই ব্যবস্থা উচ্ছেদ ছাড়া সত্যিকার অর্থে নারী মুক্তিও সম্ভব না। আপনাদের সবাইকে সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।
ধন্যবাদ কমরেড নিখিল দাসকে। সংগ্রামী বন্ধুগণ, আমরা সারা দেশে এই যে নারী নির্যাতন ধর্ষণের কথা বলছি, একটি কথা আমরা বলতে চাই, এটা কোনো নারীর সাথে যে কোনো ঘটনা, এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা না, সমাজ বিচ্ছিন্ন ঘটনা না। একটি সমাজের সর্বক্ষেত্রে বৈষম্য থাকবে, একটি সমাজে অর্থনৈতিক বৈষম্য, যে পাহাড় সম বৈষম্য আমাদের দেশে, এক অংশ বিশাল কোটি মানে কোটি কোটি টাকার মালিক হয়ে আছে, আর একটা বিশাল অংশ এই যে প্রতিদিন নিচে নিচের দিকে নামছে অর্থনৈতিক সূচকে। এইরকম পাহাড় সম বৈষম্য যেখানে থাকবে, সেইখানে এই দৃষ্টিভঙ্গিগত যে জায়গাটা, যে বৈষম্যের জায়গা থেকে এই নিপীড়ন নির্যাতনের শুরু হয়, সেটা দূর হওয়া সম্ভব সম্ভব না। আমরা বলতে চাই, এই নারী নির্যাতনকে যদি বন্ধ করতে হয়, একদিকে যেমন রাষ্ট্রীয় উদ্যোগ দরকার, ঠিক তেমনি দরকার হচ্ছে এই যে অর্থনৈতিক বৈষম্য এবং যে সমাজ ব্যবস্থা এই বৈষম্যকে তৈরি করে রেখেছে, জিইয়ে রেখেছে, সেই বৈষম্যকে দূর করা। সমাজ থেকে অর্থনৈতিক বৈষম্য এবং দৃষ্টিভঙ্গিগত এই যে জায়গাটা যদি পরিবর্তন করা না যায়, তাহলে এই নারী নির্যাতনকে বন্ধ করা সম্ভব না। তাই এই বিষয়টাকে একসাথে করে পরিপূরক যে আন্দোলন, সেই আন্দোলন সমাজতান্ত্রিক মহিলা ফোরাম পরিচালনা করছে এবং আজকের এই সমাবেশে এখন বক্তব্য রাখবেন এবং আজকের সমাবেশ শেষ করবেন আজকের সভার সভাপতি, সমাজতান্ত্রিক মহিলা ফোরাম কেন্দ্রীয় কমিটির প্রচার ও প্রকাশনা সম্পাদক কমরেড শিপ্রা মণ্ডল। সভাপতি সভাপতি হিসাবে বক্তব্য রাখছেন শিপ্রা মণ্ডল।
সুধী, আপনারা এতক্ষণ আমাদের সবার আলোচনা শুনেছেন। আপনারা আমরা দেখেছি, আমরা বাংলাদেশের ইতিহাসের প্রতিটি অধ্যায়ে দেখেছি, উনিশশো বাহান্ন সাল, উনিশশো একাত্তর সাল, উনিশশো উনসত্তর সাল, সর্বক্ষেত্রেই নারীর সক্রিয় অংশগ্রহণ, রাজনীতিতে, রাজনৈতিক আন্দোলনে নারীর সক্রিয় অংশগ্রহণ। দুই হাজার চব্বিশ সালে আমরা দেখেছি নারীর কি অভূতপূর্ব অংশগ্রহণ। আমাদের আগের বক্তারাও বলেছেন যে নারীর অংশগ্রহণ ছাড়া এই আন্দোলন আসলে সার্থকই হতো না, এটা আমরা বলতেই পারি। এই আন্দোলন বেগবান হয়েছিল তখনই আমরা দেখেছি যে যখন নারীরা অভূতপূর্বভাবে অসংখ্য অসংখ্য নারী ঘর থেকে বেরিয়ে এসে এই আন্দোলনে অংশগ্রহণ করেছিল। আমরা একটা স্বপ্ন দেখেছিলাম এই আন্দোলনের যে স্লোগানটা ছিল বৈষম্যহীন বাংলাদেশ, আমরা সত্যি সত্যি কিছু সময়ের জন্য সেই স্বপ্ন দেখেছিলাম বৈষম্যহীন একটা বাংলাদেশের। বৈষম্য, নারী পুরুষের বৈষম্য, ধনী গরিবের বৈষম্য, সাধারণ মানুষের সাথে রাজনৈতিক ক্ষমতাধর ব্যক্তির বৈষম্য, এই সমস্ত বৈষম্যের বিলোপ হবে অথবা কমবে, এই স্বপ্নটা আমরা দেখেছিলাম। কিন্তু প্রতিটা ক্ষেত্রেই বৈষম্য কমতে তো দেখিনি, আগের মতো না, বরং বেড়েছে। আগে যে বৈষম্য ছিল তার থেকেও আমরা গত এক বছরে বৈষম্যর বেড়ে যাওয়া দেখেছি। আর নারীদের ক্ষেত্রে শুধু বৈষম্য বললে এখন আর আসলে উপযুক্ত হবে না, নারীদেরকে ঘরের মধ্যে বন্দি করে রাখার ষড়যন্ত্র চলছে। নারীরা যেন একেবারেই তাদের কোনো